এই ভয়ানক কারাগারের কথাই এখন সবার আলোচনার শীর্ষে। এটা সিদনিয়া কারাগারের প্রবেশপথ। প্রথমবারের মতো এই গোপন কারাগারটি বিশ্বের কাছে উন্মুক্ত হয় ৮ই ডিসেম্বর ২০২৪। এক নির্মম কারাগার,
সর্বশক্তিমান আল্লাহর নামে আমি শপথ করছি জনগণের স্বার্থ ও স্বাধীনতা রক্ষা করতে।
মাফিয়া গ্যাং দ্বারা পরিচালিত একটি দেশ। এটা দামেস্কের ড্রাগ পিল কারখানা, পৃথিবীর অন্যতম। অপরাধ, ভয়, নির্যাতন, হত্যা এবং মাদকের উৎপাদন এবং তা বিতরণ।
একটি বড় মাদক চোরাচালান আটক করা হয়েছে।
সেখানে গিয়ে কি দেখতে পেলেন? সবচেয়ে জঘন্যতর কারাগার কোনটা ছিল? প্রশাসন আর রাষ্ট্রের ছদ্মবেশে মূলত এটা ছিল একটা মাফিয়া
সেরা সব ব্র্যান্ডের মার্কেটিং কেস স্টাডি নিয়ে আমরা একটা চমৎকার ইবুক লঞ্চ করেছি এবং এই ইবুকে আপনি 50টি ব্র্যান্ডের 50টি মার্কেটিং ক্যাম্পেইন সম্পর্কে জানতে পারবেন। প্রত্যেকটা ক্যাম্পেইনে আমরা ভিডিও অ্যাড করে রেখেছি যেন আপনারা পড়ার পাশাপাশি ভিডিও দেখে বুঝতে পারেন যে তারা কিভাবে ক্যাম্পেইনটা লঞ্চ করেছিল, ক্যাম্পেইনটা কি নিয়েছিল। তো মজার মজার সেই মার্কেটিং ক্যাম্পেইনগুলো যাতে আজই আমাদের এই ইবুকটা ডাউনলোড করে ফেলতে পারেন।
গ্যাং। এটা প্রবেশপথ আর এটা গেট। দেখুন কি লেখা, আপনারা আমাদের হৃদয়ের কষ্ট এবং সেই বিজয়ের অপূর্ণতা। মানব কসাইখানা, আমরা না ভুলে যাব না ক্ষমা করব। এই জায়গাটা ছিল মানব কসাইখানা, কুখ্যাত এবং জঘন্য কারাগারগুলোর একটি। সিদনায়া জেল, ভেতরে যাচ্ছি। এখনো অনেকেই নিখোঁজ।
মানুষ যখন এই রাস্তার পাশ দিয়ে যেত, তারা কারাগারের দিকে তাকানোর সাহস করত না। এতই কড়া নিরাপত্তায় মোড়া ছিল এই কারাগার।
এই কারাগারটি নির্মিত হয়েছিল ১৯৮৭ সালে। আসাদ সরকারের অধীনে থাকা এটি সবচেয়ে কঠোর কারাগার। এটি রাজধানী দামেস্ক থেকে ৩০ কিলোমিটার উত্তরে অবস্থিত। কারাগারের গেট এবং দেয়ালগুলো একবার দেখুন, বেশ কঠোরভাবে সুরক্ষিত।
দেয়াল, ব্যারিকেড, পরীক্ষা এবং বেশ কিছু পৃথক গার্ড টাওয়ার আছে।
এই কারাগারে নিয়ে আসা প্রত্যেক বন্দীকে অমানবিক সব নির্যাতন সহ্য করতে হয়েছে। আসাদ সরকারের সময় গার্ডপোস্টগুলোতে সৈন্যরা অবস্থান নিয়ে এই কারাগার পাহারা দিত। সৈন্যরা যাতে লুকাতে পারে তাই এই গর্তটি বানানো হয়েছে। কারাগারটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এখান থেকে কেউ পালাতে না পারে। বিচ্ছিন্ন।
একদম।
এর নাম সিদনিয়া কেন?
পাশেই সিদনায়া নামে একটি গ্রাম আছে, এ নামে কারাগারের নাম হয়েছে সিদনায়া।
এটা শহর থেকে বেশ দূরে। নির্যাতন চালানোর সুবিধার্থে এই কারাগারটি তৈরি করেছে দূরে। আসাদের পতনের পর সব সেনারা পালিয়ে গেছে, অনেকে আত্মসমর্পণ করেছে। দেখুন, কারারক্ষীরা পালিয়ে গেছে। আমি এখন এর সামনে দাঁড়িয়ে। আমার পেছনে দেখছেন ওই বিল্ডিংটা
সেরা সব ব্র্যান্ডের মার্কেটিং কেস স্টাডি নিয়ে আমরা একটা চমৎকার ইবুক লঞ্চ করেছি এবং এই ইবুকে আপনি 50টি ব্র্যান্ডের 50টি মার্কেটিং ক্যাম্পেইন সম্পর্কে জানতে পারবেন। প্রত্যেকটা ক্যাম্পেইনে আমরা ভিডিও অ্যাড করে রেখেছি যেন আপনারা পড়ার পাশাপাশি ভিডিও দেখে বুঝতে পারেন যে তারা কিভাবে ক্যাম্পেইনটা লঞ্চ করেছিল, ক্যাম্পেইনটা কি নিয়েছিল। তো মজার মজার সেই মার্কেটিং ক্যাম্পেইনগুলো যাতে আজই আমাদের এই ইবুকটা ডাউনলোড করে ফেলতে পারেন।
সিদনায়া জেল। এটা গেট। জানি না ভেতরটা কেমন। শুনেছি ভেতরে নাকি বরফের মতো ঠান্ডা। হে আল্লাহ!
ভেতরে ঢুকতেই এটা প্রথম দৃশ্য। এখানে অনেক মানুষকে আনা হয়েছিল এবং বন্দীদের সংখ্যা ছিল অগণিত, কয়েক হাজার। স্বাধীনতার পর অনেকেই এখানে প্রিয়জনকে খুঁজতে আসে। তারা আন্ডারগ্রাউন্ড সেলেও খুঁজেছিল। এই দরজাটা দেখে তারা ভেবেছিল নিচে আন্ডারগ্রাউন্ড সেলও আছে। এটাই হয়তো সেলে যাওয়ার রাস্তা। এগুলো আন্ডারগ্রাউন্ড সেল। এটা একটা তিনতলা বিল্ডিং, আর নির্জন আন্ডারগ্রাউন্ড সেলের জন্য একটি গোপন ফ্লোর আছে। হ্যাঁ, এই দিকটা দেখান। পুরো দেশ জুড়ে এমন আরো অনেক কারাগার তৈরি করা হয়। অপশাসনের বিরুদ্ধে যেই কথা বলার সাহস করত, সবাইকে নির্যাতন আর হত্যার জন্য এইসব ডিজাইন করা হতো, যাতে অন্যরা ভয়ে কখনো প্রতিবাদ না করে। নির্জন ও ভয়ঙ্কর কারাগারের কথা উঠলে হয়তো আপনি ফিলিপাইন বা এল সালভেদের কুখ্যাত কারাগারের কথা মনে করবেন, কিন্তু এইখানে দেখুন, একটু আলো পর্যন্ত নেই। এইসব সেলে মানুষ থাকতো মাত্র এক মাস আগেও। এখানে কত কি যে ঘটেছে। এখানে ক্যামেরা আনা এবং ফিল্মিং করা নিষিদ্ধ ছিল। সেলটা দেখুন, এমন একটি সেলে নিজেকে ভাবুন যেখানে আপনার ভাগ্যে বা বাহিরের জগতে কি ঘটছে কিছুই জানেন না, অথচ আপনি একজন নিরপরাধ। এই